অবশেষে আমরা একটা ছাগল কিনেই ফেললাম, ছাগলের ফার্মিং শুরু করতে যাচ্ছি আমরা। লাস্ট কয়েকদিন যাবত আমরা ভিডিও দিতে পারতেছিলাম না, এর একমাত্র কারণ হচ্ছে আমরা ছাগলের জন্য ছোট্ট করে একটা ঘর বানাইতেছি।
মোটামুটি
মোটামুটি বলতে পারেন আমাদের ছাগলের রুমটা করা কমপ্লিট হয়ে গেছে। আমরা ছাগলটারে নিয়ে যাব খুব শীঘ্রই, যদিও বাচ্চাটা অনেক ছোট এই জন্য আমরা এখন ওরে নিয়ে যাইতে পারতেছি না, খুব শীঘ্রই আমরা ওরে নিয়ে যাব। তো আজকে মনে হইলো যে আমরা ওরে একটু নিয়ে ঘুরায় আনি আমাদের ফার্মটা।
বাচ্চাটার
বাচ্চাটার বয়স মাত্র দুই মাস, এখন পর্যন্ত ও দুধ ছাড়ে নাই। ও যখনই দুধ ছাড়বে তখনই আমরা ওরে নিয়ে যাব আমাদের ফার্মে। জাস্ট একটু দেখেন এই বাচ্চাটা, বাচ্চাটা কত সুন্দর। এই বাচ্চাটারে আমি প্রথমবার যখন দেখি দেখি আমার ওরে অনেক বেশি ভালো লাগা যায় আর আমি ওরে নিয়ে নেই। সবচাইতে আমাদের সুবিধা হয়েছে এই ছাগলটা যেহেতু আমাদের বাড়ির পাশেরই একজন, আমাদের ঘরটা বানানোর আগ পর্যন্ত আমরা যখন খুশি তখনই ওরে নিয়ে আমাদের ফার্মে রাখতে পারবো, আর যখন হচ্ছে ওরে প্রয়োজন দিয়ে যাওয়ার তখন প্রয়োজনের মতো আমরা দিয়ে যেতে পারবো।
আমাদের বো
বাচ্চাটার বয়স এখন দুই মাস চলতেছে, তবে বাচ্চাটা এখনই অনেক বেশি হেলদি আর হচ্ছে অনেক প্লেফুল। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের জন্য অনেক ভালো হবে, ওরে হচ্ছে আমরা টেম করে আমাদের সাথে সাথে রাখবো। যদিও আমরা আরো কিছু ছাগল সংগ্রহ করব আমাদের ফার্মের জন্য, দেখা যাক আমরা এটা দিয়ে শুরু করি তারপরে কি হয়। এইখানে ওর জন্যই কাজ চলতেছে, ওর একটা ঘর বানানো হইতাছে যেখানে আমরা ওরে রাখবো। পাশাপাশি আমাদের নতুন প্রজেক্টের জন্য কিছু বাঁশ কাটা হইতাছে, যেইগুলা হচ্ছে আমাদের পুকুরে পান্নায় দেওয়া হবে। আপনারা জানেন আমি অনেক অ্যানিমেল নিয়ে কাজ করছি, কিন্তু কখনোই আমার ছাগল নিয়ে কাজ করা হয়নি। আর ইদানিং আমার ছাগলের প্রতি যে একটা ভালো লাগা কাজ করা শুরু হইছে, আমার মনে হইতেছিল আমার এখন একটা ছাগলের ফার্মিং করা উচিত, এই জন্যই আমি ছাগল নিয়ে কাজ করা শুরু করছি। আমি বরাবরই একটা ব্যাপারে বিশ্বাসী, যখন আপনার যে ব্যাপারটা ভালো লাগবে তখন আপনার ওইটা করতে হবে। কারণ মানুষ হচ্ছে যখন তার একটা ভালো লাগা নিয়ে কাজ করে তখন সে ওইখানে অনেক সাকসেস হওয়ার রেট থাকে। আমার যেহেতু ছাগল নিয়ে এখন কাজ করার এত বেশি ইচ্ছা হইতাছিল, এই জন্য আমি ছাগল নিয়ে কাজ করা শুরু করছি। আরেকটা ব্যাপার একটু আপনাদের বলে দিই, সেটা হচ্ছে যখনই আপনারা মনে করবেন বাণিজ্যিকভাবে আপনারা কোনো কিছু নিয়ে কাজ করতে চান, তখন অবশ্যই চেষ্টা করবেন একটা দিয়ে কাজ করার অথবা দুইটা দিয়ে কাজ করার। বেশি করে নিয়ে তারপরে কাজ করতে গেলে রিস্কটাও আপনার বেশি থাকবে, যেহেতু আপনি এর আগে কখনোই এটা করেননি। আমি ছাগলটারে কোলে নিয়ে ঘুরতেছি, এর মধ্যেই দেখি হঠাৎ করে গোলু চলে আসছে ফার্মের ভিতরে। এরপরে আমি ওদের দুইজনের নিয়ে একটা ফটো সেশন করতেছিলাম, এর মধ্যে হঠাৎ করে দেখলাম যে গোলু ওর উপরে পুরো অ্যাটাক শুরু করে দিছে। জাস্ট একটু দেখেন, গোলু ওরে মোটেও সহ্য করতে পারতেছে না, যেহেতু আমি গোলুরে নিয়ে সব সময় ঘুরি, আমি কেন এই ছাগলটারে নিছি, এই জন্য গোলু পুরাই চেতে গেছে। আমি বুঝতেই পারতেছিলাম না গোলু এত কেন খেপলো আমার। তারপরে মনে হইলো গোলু ওর আদর ভাগ করতে চায় না, যেহেতু আমি ছাগলটারে নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম কোলে নিয়ে, এই জন্য গোলু হচ্ছে রাগ করছে অভিমানে। দেখেন কি অবস্থা। যেহেতু গোলু এরকম কিছু এর আগে কখনোই দেখে নাই, এই জন্য ওর রিয়েকশনটা একটু অন্যরকম হইতাছে। কারণ হচ্ছে আমাদের ফার্মে এর আগে কখনোই ছাগল ছিল না, ছাগলটা গোলুরে দেখতেছে আর গোলু হচ্ছে ছাগলটারে দেখতেছে। আর আমরা আমাদের ছাগলটার হচ্ছে একটা নাম রাখতে চাই, ওর কি নাম রাখলে ভালো হবে অবশ্যই জানাবেন। আপনারা জাস্ট একটা ব্যাপার একটু দেখেন, গোলু আমার দিকে কিভাবে তাকাইলো, এই তাকানোর মানে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন ও খুবই নারাজ আমি কেন এই ছাগলটারে ফার্মে নিয়ে আসছি। যাই হোক, এখন ছাগলটারে আমরা দিয়ে আসবো, কারণ হচ্ছে ছাগলটারে আমরা আনছি অনেকক্ষণ হইছে, আর ও হচ্ছে যেহেতু দুধ খায়, ও অন্য কোনো খাবার এখন পর্যন্ত ওইরকম ভাবে খায় না। আমরা ছাগলটারে এখন দিয়ে আসবো হচ্ছে ওর বাবা মার কাছে, ওইখানেই ওরা থাকবে।
মোটামুটি আরো কিছুদিন ওর ওইখানে রাখতে হবে, তারপরে আমরা নিয়ে আসবো হচ্ছে ওরে আমাদের ফার্মে। আর আপনারা যারা ভাবতেছেন ভবিষ্যতে একটা ছাগলের ফার্ম করবেন, তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এর কারণ হচ্ছে ছাগলের খুঁটিনাটি সব ব্যাপার নিয়ে আমরা হচ্ছে ডিটেলসে ভিডিও দিব, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।